আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের সাজেশন ক্লাসে তোমাদের স্বাগত। আজকে আমরা বিবিএ অনার্স থার্ড ইয়ার দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থীদের জন্য অ্যাডভান্স Accounting ওয়ানের Math সাজেশন নিয়ে আসলাম। অর্থাৎ Advanced Accounting ওয়ানের কিছু গুরুত্বপূর্ণ Math আজকে আমি তোমাদের দেখাবো, যেই ম্যাথগুলো থেকে তোমরা পরীক্ষার হলে কমন পেতে পারো। আশা করি কমন পাবা ইনশাআল্লাহ। আমি এখানে কোনো গ্যারান্টি দিচ্ছি না, আমি বলতেছি না যে আমার এই সাজেশন থেকে এত পার্সেন্ট কমন পড়বে। তোমরা যখন প্রস্তুতি নিতে যাবা তখন তোমরা এই ম্যাথগুলোর উপর একটু বেশি গুরুত্ব দিবা, তো তোমাদের প্রস্তুতি তো আছেই। তো আমার কাছে যে ম্যাথগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ মনে হয়েছে ওই ম্যাথগুলো মূলত আজকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো আশা করছি তোমাদের শেষ সময়ে প্রস্তুতিতে আমার এই সাজেশনটা তোমাদের উপকার করবে। যদি তোমরা আমার এই সাজেশন থেকে উপকার উপকৃত হতে চাও তাহলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত এই কোন কোন ম্যাথগুলো আমি আলোচনা করতেছি সেগুলো তোমরা একটু খেয়াল করবা। সাথে তোমাদের কমেন্ট বক্সে জানাবা যে আমাদের এই সাজেশনগুলো তোমাদের কেমন লাগে এবং আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে, এবং বন্ধুদের সাথেও শেয়ার করবা ইনশাআল্লাহ। তো চলো আমরা আর কথা না বাড়িয়ে আমাদের কাছে যে ম্যাথগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেগুলো দেখে আসি। প্রথমে আমরা আলোচনা করব চ্যাপ্টার ওয়ান। এই চ্যাপ্টার ওয়ান হচ্ছে accounting for stock holder equity. এই চ্যাপ্টারে মূলত শেয়ার ইস্যু সংক্রান্ত লেনদেনগুলো দেখানো হয়েছে। এখানে আমরা প্রথমে যে ম্যাথটা দেখব সেটা হচ্ছে লামসাম মেথডের একটা Math আছে বইয়ে, সেই ম্যাথটা তোমরা একটু খেয়াল করবা। এই ম্যাথটা বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এই বছর, চার মাসের জন্য এই ম্যাথটা আসতে পারে। সেই লামসাম মেথডের ম্যাথটা একটু খেয়াল রাখবা। তারপর দুই হাজার সতেরো সালে যে ম্যাথটা আসছিল সেই ম্যাথের টপিক্সগুলো একটু মনোযোগ দিয়ে দেখে যাবা তোমাদের এই বছর পরীক্ষার জন্য। এরপর আমরা যে ম্যাথটা দেখবো সেটা হচ্ছে দুই হাজার তেরো সালের Math, এই ম্যাথটাও তোমরা দেখে যেতে পারো। তারপর এই যে সাত নাম্বার যে ক্লাসটা দেওয়া আছে এখানে, এই ম্যাথটা বেশি গুরুত্ব দিবা, এই ম্যাথটার উপর একটু বেশি ইম্পর্টেন্স দিবা। ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিকস এই ম্যাথে আলোচনা করা আছে। এই চ্যাপ্টারের সকলগুলো ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা ফ্রিতে দেখতে পারবা। অর্থাৎ এই চ্যাপ্টারে যতগুলো ক্লাস আছে আমাদের সবগুলো চ্যাপ্টার ফ্রিতে তোমাদের ইউটিউব চ্যানেল সরি সবগুলো ক্লাস ফ্রিতে ইউটিউব চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা খুঁজলেই এই চ্যাপ্টারটা পেয়ে যাবা আমাদের ইউটিউব চ্যানেলে। এই ক্লাসগুলো সবগুলো তোমরা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। তাহলে এই ম্যাথটা বেশি গুরুত্ব দিয়ে একটু দেখবা তোমরা। তারপর আরেকটা Math দুই হাজার চোদ্দ সাল আসছিল, এই চোদ্দ সালের ম্যাথটাও কিন্তু গুরুত্ব দিতে হবে। সেই সাথে দুই হাজার ষোলো সালে একটা Math আসছিল পার্ট বিতে, যে preferred stock cumulative, participating, non participating, non cumulative, এই টপিক্সের উপর আমাদের ক্লাস আছে, সেই ক্লাসটাও তোমরা একটু গুরুত্ব দিয়ে দেখে যেতে পারো। তারপর দুই হাজার উনিশ সালে একটা Math আসছিল, এটা একটু ভিন্ন টাইপের Math, সাধারণত গতানুগতিক যে Math আসে তার চেয়ে একটু ভিন্ন। তো এই ম্যাথটাও তোমরা দেখতে পারো গুরুত্ব দিয়ে।
এরপর প্রপার্টি ডিভিডেন্ডের একটা Math তোমরা দেখে যাইও, কারণ প্রপার্টি ডিভিডেন্ডের ম্যাথও তোমাদের আসতে পারে পার্ট বি এর জন্য। এ হচ্ছে আমাদের চ্যাপ্টার ওয়ান। এই চ্যাপ্টার ওয়ানের এই ম্যাথগুলোর উপর একটু বেশি জোর দিয়ে তোমরা পরীক্ষার হলে গেলে আশা করি যেই ম্যাথগুলো পরীক্ষা আসবে সেই ম্যাথগুলো তোমরা অ্যান্সার করতে পারবে ইনশাআল্লাহ। তো চ্যাপ্টার টুতে চলে আসি। চ্যাপ্টার টু হচ্ছে কোম্পানি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট। এখানে মূলত ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট এবং ক্যাশ ফ্লো স্টেটমেন্ট নিয়ে আলোচনা হবে। তো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের আমি বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ Math দিচ্ছি তোমাদের, এই ম্যাথগুলো একটু ভালো করে দেখে যাবা। বিশেষ করে দুই হাজার তেরো সালে যে ম্যাথটা আসছিল এই ম্যাথটা একটু দেখবা। তারপর দুই হাজার সতেরো সালে যে ম্যাথটা আসছিল এই ম্যাথের উপর বেশি গুরুত্ব দিবা। এখানে একটা এন্ট্রি আছে সেলস ইনক্লুড বত্রিশশো টাকা, সেলস অন রিটার্ন বেসিস, তারপর আছে গুডস অন কনসাইনমেন্ট। এই এই যে টপিক্সগুলো, এই টপিক্সগুলোর উপর বেশি গুরুত্ব দিয়ে চলে, মানে গুরুত্ব দিয়ে একটু প্রস্তুতি নিয়ে যাবা। এই টাইপের সমন্বয়গুলো দেখা গেল তোমাদের পরীক্ষা আসতে পারে। তারপর আরেকটা Math আছে যেটা দুই হাজার উনিশ সালে আসছে, সেই উনিশ সালের ম্যাথটাও তোমরা দেখে যেতে পারো। এখান থেকে অনেক কিছু শিখতে পারবো তোমরা এই ম্যাথগুলো আলোচনা থেকে। তারপর আরেকটা Math আছে এখানে দুই হাজার পনেরো সালে আসছে, সেই ম্যাথটাও তোমরা দেখতে পারো। এটা ক্যাশ ফ্লো স্টেটমেন্টের Math, এই ম্যাথটাও একটু গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তারপর দুই হাজার চোদ্দ সালে একটা Math আসছে ক্যাশ ফ্লোর, সেই ম্যাথটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। যেহেতু গত বছর ডিরেক্ট মেথড আসছে ক্যাশ ফ্লোতে, এবার ইনডিরেক্ট মেথডটা দেখতে পারো, বা cash flow method cash flow statement এবছর নাও আসতে পারে। সো তোমরা এই দুই তিনটা ক্যাশ ফ্লো একটু প্র্যাকটিস করে গেলে আশা করি তোমরা পরীক্ষায় পাসতে পারবা। তারপর চলে যাবো আমরা চ্যাপ্টার থ্রিতে। চ্যাপ্টার থ্রি হচ্ছে রেভিনিউ রিকগনাইজেশন। এই রেভিনিউ রিকগনাইজেশন চ্যাপ্টারটি থেকে সাধারণত দেখা গেল চব্বিশ মার্কসের Math আসে, আবার বিশ মার্কসের Math আসে, আবার চোদ্দ মার্কসের Math আসে। তার মানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে এই রেভিনিউ রিকগনাইজেশন। এখান থেকে তোমরা যে ম্যাথগুলোর উপর একটু বেশি গুরুত্ব দিবা সেটা হচ্ছে আমাদের এই যে প্লান্টির একটা Math আছে, এই যে পেনাল্টি, পেনাল্টির ম্যাথটা একটু ভালো করে গুরুত্ব দিবা। তারপর হচ্ছে তোমার এখানে কন্ট্রাক্ট প্রাইস রিকগনাইজ এর একটা Math আছে, total contract price recognise, gross profit recognise, এই জিনিসগুলো দেখবা। প্রথম ম্যাথটা আমাদের গ্রস প্রফিট রিকগনাইজের, আর সেকেন্ড ম্যাথটা হচ্ছে কন্ট্রাক্ট প্রাইস রিকগনাইজের। এই ম্যাথটা একটু ভালো করে দেখবা। তারপর ইনস্টলমেন্ট সেলস মেথডের Math আসতে পারে, তবে গত বছর যেহেতু ইনস্টলমেন্ট সেলস মেথড আসছে, এবছর কন্ট্রাক্ট প্রাইসের ম্যাথগুলো আসার সম্ভাবনা বেশি, এটা একটু তোমরা মনোযোগ দিবা। তারপর রিফোর্স মার্চেন্ডাইজের Math আসতে পারে তোমাদের, এই যে রিফোর্স মার্চেন্ডাইজ, অর্থাৎ কোনো ধারে পণ্য ক্রয় করার পর যদি ডিফল্ট হয়ে যায় দেনাদার, তখন আমরা যে পণ্যটা পুনরুদ্ধার করি সেই ম্যাথগুলো একটু দেখতে পারো। তারপর আমাদের একটা cost recovery method, cost recovery method, এই কস্ট রিকভারি মেথডের ম্যাথটাও তোমরা দেখতে পারো।
এরপর এই যে কস্ট ইনকার ডিউরিং ইয়ার, আগের অঙ্কগুলোতে এখানে কস্ট টু ডেট ছিল, এখানে ডিউরিং ইয়ারের যে Math, এই টাইপের ম্যাথও তোমরা দেখে যেতে পারো, এই টাইপের ম্যাথও তোমাদের অনেক সময় আসতে পারে। এ হচ্ছে চ্যাপ্টার থ্রি। তাহলে চ্যাপ্টার থ্রি তোমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব দিয়ে দেখে যাবা ম্যাথগুলো, বিভিন্ন প্যাটার্নের Math আছে, এই ম্যাথগুলো দেখলে আশা করি এখান থেকে যে Math আসবে সেই ম্যাথটা তোমরা পারবা। তবে এবার কন্ট্রাক্টের ম্যাথটা তোমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখবা। এবার আমাদের দেখবো চ্যাপ্টার ফোর। চ্যাপ্টার ফোর হচ্ছে accounting ফর লিজ, ইজারা সম্পর্কিত হিসাব রক্ষণ। এই লিজের ক্ষেত্রে তোমরা এই যে তেরো সালে যে ম্যাথটা আসছে সেই ম্যাথটা দেখতে পারো, এটা পনেরো ষোলো সালে আসছিল ডিগ্রিতে, তো একটু গুরুত্বপূর্ণ এই ম্যাথটা। তারপর তোমরা এখানে জেনারেল লিজিং কোম্পানির যে ম্যাথটা আছে এই ম্যাথটাও গুরুত্বপূর্ণ, এটাও দেখতে পারো। তারপর কার্জন কর্পোরেশনের একটা Math আছে, সেটাও দেখতে পারো। তারপর এই টাইপের একটা Math দেখতে পারো তোমরা, যেখানে আমাদের বিগিনিং এর কিস্তি দেওয়া আছে, তারপর এখানে বার্গেন অপশন দেওয়া আছে, ফেয়ার ভ্যালু দেওয়া আছে, lessor implicit rate, lessee's implicit rate দেওয়া আছে। তো এই টাইপের ম্যাথটা বইয়ে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। মাইক মনি দিয়ে লেখা আছে এটা, এই টাইপের ম্যাথটা দেখতে পারো, এটাও একটু গুরুত্বপূর্ণ Math. তারপর তোমরা এখানে ঢাকা কোম্পানির একটা Math আছে বইয়ে, এই ম্যাথটাও দেখতে পারো। কারণ যদি এনইউর কোয়েশ্চেন যদি রিপিট না হয় তাহলে এই দুইটা Math থেকে কোয়েশ্চেন আসার সম্ভাবনা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, তো এই ম্যাথগুলো তোমরা দেখতে পারো। তারপর আমরা চলে যাব চ্যাপ্টার ফাইভে। চ্যাপ্টার ফাইভে হচ্ছে accounting changes in error analysis. এই চ্যাপ্টারে শুধুমাত্র তোমরা এনইউর ম্যাথগুলো দেখলে হবে, এনইউতে আসা ম্যাথগুলো নিয়ে তোমরা কোয়েশ্চেনটা অ্যান্সার করলেই, অর্থাৎ এনইউর ম্যাথগুলো তোমরা যদি সলভ করে যাও তাহলে তোমাদের এই চ্যাপ্টারের প্রস্তুতিটা হয়ে যাবে। এখানে বাইরে থেকে Math দেখার দরকার নাই, কারণ যেহেতু আমাদের Math আসবে ছয়টা থেকে সাতটা Math, এখান থেকে আমরা পাঁচটা দিতে হবে। তো এই চ্যাপ্টারের উপর বেশি জোর দেওয়ার প্রয়োজন নাই। এই চ্যাপ্টারটা তোমরা শুধু এনইউতে যে ম্যাথগুলো আসছে ওই ম্যাথগুলোর উপর প্রিপারেশন নিয়ে গেলে হবে। এবার চলে যাবো আমরা চ্যাপ্টার সিক্সে, accounting ফর অপারেটিং সেগমেন্ট। এটা থেকে প্রায় সময় Math আসতে দেখা যায়। তো এখানে পার্ট বি এবং সি উভয় পক্ষে Math আসে, তবে পার্ট বিতে বেশি Math আসার সম্ভাবনা আর কি। তো এখানে আমার তেরো বারো সালে যে ম্যাথটা আসছিল সেই ম্যাথটা রই মার্জিন টার্নওভার বের করার যে ফর্মুলা এগুলো দেখে যাবা। প্লাস এখানে আমাদের একটা ইনভেস্টমেন্ট অপরচুনিটির Math ছিল, সেই ইনভেস্টমেন্ট অপরচুনিটির ম্যাথটাও একটু দেখে যাবা, দুই হাজার আঠারো সালে আসছিল। এরপর আমাদের এখানে সেগমেন্ট মার্জিন বের করার একটা, ইনকাম স্টেটমেন্ট বের করার একটা Math আছে, এই ম্যাথগুলো দেখতে পারো। তারপর এখানে এমবিএতে একটা Math আসছিল এই বিভিন্ন ডিভিশনের, এই ম্যাথটাও দেখতে পারো, এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদেরও আসতে পারে এই টাইপের Math. তারপর এখানে ব্লেন্ডার এবং কফি মেকারের একটা Math আছে, এই ম্যাথটাও দেখতে পারো। ম্যাথটা সহজ আছে, যদি একটু দেখলে তোমরা পারবা। এরপর দুই হাজার ষোলো সালে যে ম্যাথটা আসছিল এই চ্যাপ্টার থেকে, সেই ষোলো সালের ম্যাথটা তোমরা একটু দেখে নিবা।
তারপর দুই হাজার আঠারো সালের Math, এটাও দেখবা একটু। এরপর আমরা চলে যাব সর্বশেষ চ্যাপ্টার, সাত নম্বর চ্যাপ্টার। সাত নম্বর চ্যাপ্টার হচ্ছে accounting রিলেটিং টু ব্যাংক্রাপসি। এই চ্যাপ্টার থেকে যেহেতু গত বছর Math আসেনি, এই বছর এই চ্যাপ্টার থেকে অবশ্যই Math আসবে ইনশাল্লাহ। তো এই বছর কোন কোন ম্যাথগুলো তোমরা গুরুত্ব দিয়ে দেখবা সেটা একটু খেয়াল করো। এই যে দুই হাজার আঠারো সালে যে ম্যাথটা আসছে এই ম্যাথটার উপর একটু বিশেষ গুরুত্ব দিবা। সেই সাথে এই যে সাবিরা মিসা সাবিরার একটা Math আছে, এই ম্যাথটা একটু খেয়াল রাখবা, এই ম্যাথটাও দেখতে পারো, দুই হাজার সতেরোতে আসছিল। তারপর দুই হাজার বারো সালে যে ম্যাথটা আসছে এই টাইপের Math একাধিকবার আসতে দেখা গেছে, তো এই ম্যাথটা একটু খেয়াল রাখবা। সেই সাথে দুই হাজার উনিশ সালে এই যে ব্যাংক ওভারড্রাফট থাকলে আমাদের যে ব্যাংক ওভারড্রাফটের সাথে ও আদার্স ক্রেডিটর্সের যে সম্পর্ক বা fifty percent is to hundred পার্সেন্টের যে রেশিও, এই রেশিওর টপিক্সটার উপর বেশি গুরুত্ব দিবা, কারণ এই টাইপের Math বিগত বছরগুলোতে আসতে দেখা যাচ্ছে। সো এই ম্যাথটা গুরুত্ব দিয়ে দেখবা, এটার উপর ভালো করে প্রিপারেশন নিয়ে রাখবা। সাথে দুই হাজার ষোলো সালে যে ম্যাথটা আসছে সেই ম্যাথটাও দেখবা। এইটুকু ম্যাথগুলো যদি তোমরা ভালো করে দেখে যেতে পারো তাহলে আশা করি তোমাদের পরিপ্রশ্ন যদি একটু উল্টাইও আসে তাহলে তোমরা অ্যান্সার করতে পারবা ইনশাল্লাহ। তো তোমাদের স্বল্প সময়ে এই ম্যাথগুলোর উপর জোর দিয়ে গেলে তোমরা মোটামুটি পুরো সিলেবাসটাই কভার করতে পারবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের এই ক্লাসগুলো দেখার জন্য।